হাওড়া জেলার আমতা গ্রামের সংলগ্ন দশ নম্বর এলাকায় রাত দশটা পনেরো নাগাদ হাওড়া ঝিকিরা বাসের সঙ্গে একটা ডাম্পারের ধাক্কায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই ছবি দেখুন এসবিটিভি নিউজের পর্দায়। হাওড়া থেকে সন্দীপ ভট্টাচার্যের রিপোর্ট।
দশ নম্বর থেকে আসছে, অনেক উদ্ধার কার্যের লোক এসে গেছে অলরেডি, এখানে উদ্ধার কার্য চলছে। হ্যাঁ, ড্রাইভারকে আপনারা দেখুন এখানে, মানে ড্রাইভার এখনো পর্যন্ত বেরোতে পারছে না। এরকম হাওড়া ঝিকিরা বাসে আমাদের জানি না, এখানে আমরা জেনে নেবো কিছু এর জন্য আমরা দেখে নেবো। অলরেডি এখানে লরির সঙ্গে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। লরির সঙ্গে আমাদের এই আমতা রোডে একটা বড় বড় দুর্ঘটনা হয়েছে। এই মুহূর্ত অবস্থাতে আপনারা দেখছেন অনেক উদ্ধার কার্য কাজ চলছে অলরেডি। আমাদের এখানে স্থানীয় যারা আছেন তারা অলরেডি এসে গেছে। এত সুন্দর ভাবে তারা অলরেডি এ করছে, উদ্ধার কার্য চালাচ্ছে। বড় এই দেখুন এখন সামনে এই মাত্র এক দাদা নামছে, দেখুন এরা সুন্দরভাবে আমাদের যারা আছেন আমাদের গ্রামের আশপাশের প্রতিবেশী সবাই সুন্দর ভাব থেকে আমরা জেনে নেব। অনেক এখানে উদ্ধার কার্যের লোক যারা এসে গেছেন, দেখুন তারা সুন্দরভাবে কত এখনো পর্যন্ত বাসের মধ্যে দেখছে, খোঁজাখুঁজি করছেন। এই দেখুন এখানে এই মাত্র দেখুন রক্তাক্ত অবস্থাতে এক আমাদের বাসের যাত্রীকে নিয়ে বেরোচ্ছে। এখানে যারা উদ্ধার কার্য, এই দেখুন লরিটা, যে লরি তো নয়, এটা একটা আমরা ডাম্পার দেখছি। ডাম্পারের সঙ্গে হাওড়া ঝিকিরা বাসের অ্যাকচুয়াল অ্যাক্সিডেন্টটা হয়েছে। ডাম্পারটা পুরোটাই উল্টে গেছে। উদ্ধার কার্যে যারা এসেছেন স্থানীয় বাসিন্দারা, তারা সুন্দরভাবে এ করছেন। দেখুন হাওড়া ঝিকিরা এখনো পর্যন্ত ড্রাইভারকে বার করে উঠতে পারেনি। আমি ক্যামেরাম্যানকে একটু ড্রাইভারের কে বার করা, যারা উদ্ধার কার্যে আছে তাদেরকে দেখানোর জন্য আমি অনুরোধ জানাবো। দেখুন এরা অক্লান্ত পরিশ্রম করছে ড্রাইভারকে বাঁচানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওখানে দুজন আছে, বেঁচে আছে। দশ নম্বর আশুতলার মাঝে এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা ঘটেছে। জি চব্বিশ নিউজে সন্দীপ ভট্টাচার্য। একে একে স্থানীয় বাসিন্দারা হসপিটালে পাঠাচ্ছে। বাস পুরো ভর্তি ছিল। এই দেখুন এখানে এইখানে গাড়িতে নিয়ে যাচ্ছে। আমাদের এরা দেখুন সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে নিরাপদ জায়গায় সমস্ত বাসের পথ যারা বাস যাত্রী ছিল তাদেরকে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা যথেষ্টভাবে এ করছে, হ্যাঁ সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা যারা আছেন তারা অলরেডি অক্লান্ত পরিশ্রম করছেন। ড্রাইভারকে এখনো পর্যন্ত বার করে উঠতে পারেনি। প্রশাসন এসে উপস্থিত হয়েছে, হ্যাঁ প্রশাসন এসে উপস্থিত হয়েছে।
আমরা এত বড় একটা দুর্ঘটনা দেখেছি, তবে আমরা এর মধ্যে এক পথযাত্রী মানে বাসের যাত্রী যিনি ছিলেন, আমি ওনার কাছ থেকে একটু জেনে নেবো যে কি করে হলো।
হ্যাঁ, আমার ওই পায়ে লেগেছে হালকা।
অ্যাকচুয়াল সবাই তো উদ্ধার কার্যে ব্যস্ত হয়ে আছেন, কি করে হলো দাদা ভাই এরকম একটা?
অ্যাকচুয়ালি ওই যে ডাম্পার যাচ্ছিলো আর ওদিক থেকে আমাদের বাস আসছিল, সামনাসামনি ওপেন হয়েছে।
বাসটা কি হাওড়া থেকে আসছিল?
হুম,
আচ্ছা, বাসটা ডাম্পারের সঙ্গে লাগলো না ডাম্পার বাসের সঙ্গে লাগলো?
কিন্তু আমরা পিছনে ছিলাম তো বুঝতে পারি না, আমরা আপনার পিছন সিটে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ড্রাইভারকে এখনো বার করে উঠতে পারেনি, তাই কি?
না, এখনো বার করতে পারে না।
এখনো বার করতে। আপনার নাম দাদা?
আমার নাম সাইদুল।
আচ্ছা, আপনারও কি বাসেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাসেই ছিলাম, পেছন দিকে ছিলাম, আমি পেছন দিকে ছিলাম।
আচ্ছা
আর যারা সামনে ছিল তাদের অ্যাক্সিডেন্ট মানে আহত বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। স্থানীয় বাসিন্দা একজন আছেন, দাদা আপনার নাম কি?
আরে আমার ওখানে ছিল, আমার ওরা না।
আপনাদের এখানেই হয়েছে নাকি? আচ্ছা, ড্রাইভারকে বার বার করছে। আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত ড্রাইভারকে বার করে উঠতে পারেনি, ড্রাইভারকে বার করার চেষ্টা প্রচেষ্টা চলছে, খুবই এনারা চেষ্টা করছে। আচ্ছা, আমরা এখানে পেয়ে গেছি, এখানকার শুনছি এখানের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এখানকার গ্রামের প্রধান শ্রীমতী নিপা বসু। আমি ওনার কাছে, আপনি কি এইমাত্র শুনে আসলেন?
হ্যাঁ, আমি খবরটা শুনলাম, শুনে স্থানীয় প্রশাসন আমাদের চন্দ্রপুর আউটপোস্টে খবর দিলাম আমতা থানায়, ওনারাও এসে উদ্ধার কার্য করেছেন।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কি ড্রাইভারকে বার করতে পেরেছে?
না, ড্রাইভারকে চেষ্টা করছেন, সবাই আছেন এক্সপার্ট, সবাই মিলে চেষ্টা করছেন ড্রাইভারকে বেরো, তবে উনি ঠিক আছেন।
আচ্ছা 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 আচ্ছা
ওনাকে মানে বলা হচ্ছে উনি আতঙ্কিত হবেন না, ওনাকে কিছুক্ষণের মধ্যেই করে হসপিটাল নিয়ে যাওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর বাসের যাত্রীরা যারা ছিলেন তাদের কি আপনারা অলরেডি হসপিটালে?
একদম সবাই হসপিটালে চলে গেছেন এবং তাদের শুশ্রূষার ব্যবস্থা আমরা করছি।
হ্যালো। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কোনো কেউ আতঙ্কিত হবেন না, সকলে সুস্থ আছেন এবং তাদের শুশ্রূষা চলছে, তারা ঠিক হয়ে যাবেন প্রত্যেক।
আচ্ছা, তো আপনারা এখানে এখন সবসময় আছেন যতক্ষণ না রাস্তা ক্লিয়ার হচ্ছে?
একদম একদম, যতক্ষণ না রাস্তা ক্লিয়ার হচ্ছে, মানুষ ঠিক মতো সবাই সুস্থতা না পাচ্ছে, আমরা সবসময় আছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।